এই দুনিয়াতে জন্ম নিয়ে দুঃখ শুধু পেলাম, এই দুনিয়াতে জন্ম নিয়ে দুঃখ শুধু পেলাম। যদি জন্ম দাও আবার দয়াল মানুষ করো না, মানুষ করো না, মানুষ করো না, এ জ্বালা সইতে পারি না। এই দুনিয়াতে জন্ম নিয়ে দুঃখ শুধু পেলাম, এই দুনিয়াতে জন্ম নিয়ে দুঃখ শুধু পেলাম। যদি জন্ম দাও আবার দয়াল মানুষ করো না, মানুষ করো না, মানুষ করো না, এ জ্বালা সইতে পারি না। যদি দুঃখ দিতে চাও আমায় পাথর করে দাও, যদি দুঃখ দিতে চাও আমায় পাথর করে দাও। এই দুনিয়াতে জন্ম নিয়ে দুঃখ শুধু পেলাম, যদি জন্ম দাও আবার দয়াল মানুষ করো না, মানুষ করো না, মানুষ করো না, এ জ্বালা সইতে পারি না।